আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর বাচ্চারা সকালবেলা রোদ খাচ্ছিল। ছাড়ো ছাড়ো, এসি এসি নাই। তোমার খালামণি আছে? ওর খালামণি আছে, তোমার খালামণি আছে?
আমার খালামণি আছে।
কয়টা?
একটা।
একটা।
আমার
ওর তাহমিদ আছে আর খালামণি আছে। তো ওরা হচ্ছে মানে কথা বলতেছিল যে বাইরে যেই মানে গরম থাকে, এটা নাকি হচ্ছে গরম এসি, এই জন্য হচ্ছে গরম থাকে বাইরে, আর বাসার এসিটা হচ্ছে ঠান্ডা করে রুম, এই জন্য বাসায় ঠান্ডা থাকে। তো রোদ তো বাচ্চারা বেশি একটা খেতে চায় না, কারণ গরম লাগলে তারা হচ্ছে সহ্য করতে পারে না। যেহেতু এখন হচ্ছে আবদ্ধ বাসা, তো সবাই এভাবে থাকতে থাকতে তাদের এইভাবে হচ্ছে তারা বড় হচ্ছে, কিছু করার নাই। তো তারপরে হচ্ছে সকালবেলা 15 মিনিট করে সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে হচ্ছে রোদটা দিলে ভিটামিন ডিটা বাচ্চাদের শরীরে ঢোকে। আর হচ্ছে এটা কিন্তু বাচ্চা, বড়, বয়স্ক, বুড়ো সবারই কিন্তু এটা খুবই দরকার রোদটা খাওয়া। সব কমপক্ষে হচ্ছে সপ্তাহে প্রতিদিন না পারলেও 3 থেকে 4 দিন অ্যাটলিস্ট খাওয়া উচিত। তো আমি এটা ফেস করেছি, তো আমি তো জানি এটা মানে কতটা কষ্টদায়ক, প্রচণ্ড মানে ভিটামিন ডির অভাবে অনেক ধরনের সমস্যা হয়। তো এই জন্য চেষ্টা করবেন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এভাবে সকালে রোদটা হচ্ছে নরম মানে রোদটা নিজেরও লাগানোর চেষ্টা করবেন, বাচ্চাদেরও সেই সাথে। তো এই তো বিকালবেলা তাদেরকে নিয়ে হচ্ছে বাবুল্যান্ডে ঘুরতে এসেছি। তো এখানেও আরেক বাচ্চার সাথে মজার কথা। আবু দেখি, আবার যাও, ওই ফুকাতে বেরো, বেরো, বের হও, বের হয়ে যাও বেবি সোনা। বাবা বাবা বাবা, এখান থেকে বের হও বাবা। যাবো, চলো।
ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, দেখো, দেখো, দেখো।
তিহামকে হচ্ছে মাইক দেওয়া হলো কবিতা আবৃত্তি করার জন্য, তো সে হচ্ছে কিছু না বলে চুপচাপ বসেছিল। তো বাবুল্যান্ডে তাদের হচ্ছে খেলাধুলা করে দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গেল। তো মাঝে মাঝে এভাবে মানে বিকেলবেলা বাচ্চাদের যে ইনডোর প্লেগ্রাউন্ডগুলো আছে সেগুলোতে হচ্ছে ঘুরতে নিলে তাদের হচ্ছে কিছু সময় হচ্ছে মানে ভালো কাটে। আবদ্ধ সময়গুলো আসলে কারো কাছে ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম বিনোদন দরকার আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।